কুড়িগ্রামে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপিত হয়েছে। জেলা শহরের রিভারভিউ মোড়ের অস্থায়ী চার্চে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিশেষ প্রার্থনা, উপাসনা ও সামাজিক নানা আয়োজন করা হয়। উৎসবকে ঘিরে চার্চ ও বাড়িঘর আলোকসজ্জা করা হয়। প্রার্থনা শেষে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। শিশু কিশোরদের অংশগ্রহণে গান ও কেক কাটার আয়োজনও ছিল। চার্চের বাক্য পরিচর্যা করেন ইমরান সরকার। তিনি বলেন, প্রশাসনের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে বড়দিন উদযাপন করা যাচ্ছে। অনুষ্ঠানে অংশ নেওয়া বিভিন্ন ধর্মের মানুষ বড়দিনকে সম্প্রীতি ও মানবিকতার উৎসব হিসেবে দেখছেন। বড়দিন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সদর থানার ওসি তদন্ত আব্দুর রহিম জানান, উৎসব নির্বিঘ্ন রাখতে সার্বক্ষণিক মোবাইল টিম মোতায়েন রয়েছে।
তিনি আমাকে তাদের নীতিশাস্ত্র তিনি পবিত্র বাক্য থেকেই তিনি নিয়েছেন।